ভূমিকম্পে রাজধানী বংশাল অঞ্চলের ভবনের রেলিং ধসে তিনজনের মৃত্যু ঘটেছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন এই স্পটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং সকলকে এই নির্দিষ্ট এরিয়া ব্যতীত অন্য কোনো সড়ক অবলম্বন করার কথা বলা হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, আজ সকালে মূলত এই একটি ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পে বংশালের এই অঞ্চলে একটি বিল্ডিংয়ের রেলিং ধসে নিচে যেই পথচারী ছিলেন তার গায়ে এসে পড়েন এবং তিনি মৃত্যুবরণ করেন। তিনজন মৃত্যুবরণ করেছে। রাজধানীর পুরান ঢাকার বংশাল এলাকায় ভূমিকম্পের সময় একটি পাঁচতলা ভবনের ছাদের রেলিং ধসে তিন পথচারী নিহত হয়েছে। মরদেহগুলো উদ্ধার করে রাজধানীর sir Salimullah medical college Mitford হাসপাতালে নেওয়া হয়েছে। ভূমিকম্পে নিহত তিনজনের মধ্যে দুইজনের নাম জানা গেছে। তারা হলেন রফিউল বয়স একুশ, সবুজ বয়স তিরিশ। নিহত অন্যজনের নাম এখনো জানা যায়নি। তবে এই যারা এখানে নিহত হয়েছেন এবং এই নিচে ছিলেন পথচারী, তাদের ইতিমধ্যে মিটফোর্ড হাসপাতালে নেওয়া হয়েছে। তবে এখনো দুজনের নাম জানা গেলেও একজনের জানা যায়নি। বংশাল থানার duty officer S I Ashis Kumar সমকালকে বলেন, ভূমিকম্পের সময় কসাই টুলির কেপি ঘোষ স্টেটের বিশ নম্বর যেই ভবনের ছাদ ছিল সেখান থেকে রেলিং ধসে পড়ে, এতে তিনজন মারা যায়। তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। তবে কিছুক্ষণ পরেই তাদের পরিচয়, দুজনের পরিচয় শনাক্ত করা গেলেও এখনো একজনের পরিচয় শনাক্ত করা যায়নি। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন। সকলকে এই সড়ক রেখে অন্য সড়ক ব্যবহার করার কথা বলা হচ্ছে। স্থানীয়রা জানান, ভূমিকম্পের সময় হঠাৎ করে পাঁচ পাঁচতলা বিল্ডিং এর রেলিং ধসে পড়ে তিনজন পথচারী ঘটনাস্থলে নিহত হয়। নিহতরা সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিল। ঘটনার পরপরই ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যের উপস্থিতি দেখা গিয়েছে এবং আজ ইতিমধ্যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী রয়েছেন এবং সার্বিক নিরাপত্তার জন্য এই সড়ক ব্যবহারের জন্য নিষেধ করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যারা পথচারী রয়েছেন তাদেরকে এই সড়ক এই সড়ক ব্যবহার করতে নিষেধ করা হচ্ছে। একটু দেখানোর চেষ্টা করছি, আজ সকালে ভূমিকম্পের সময় ভবনের পাঁচতলা থেকে অর্থাৎ ছাদ থেকে একটি রেলিং ধসে পথচারীর গায়ে এসে পড়ে এবং এখানে তিনজন ইতিমধ্যে মৃত্যুবরণ করেন।
একটু প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা কি জেনেছেন এবং কি দেখেছেন সেটি জানার চেষ্টা করব।
তিনজন তো জায়গায় লাশ, বাচ্চাটাও মারা গেছে। একটা লোক আসছে ওনার ছেলেরে নিয়ে গোশ নিতে, ওই লোকটাও মারা গেছে, বাচ্চাটাও মারা গেছে, দুইজনই। এখন কে এতটা পরিচয় পাইনি এখনো। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাদের জানা দেয়।
কি হয়েছে একটু জানতে চাবো আপনার কাছে, এখানে কি দেখছিলেন আপনি?
আমরা তো এত কিছু আমরা বলতে পারবো না, এত কিছু আমরা জানি না। তাই না? প্রত্যেকটা দোকান তো খোলা লাগতো, এই জন্য ওই যে ওরা এদিক দিয়ে যাইতেছিল, রূপের থেকে ইট ভাঙ্গে নিচে মাথার পর পড়ছে, পড়ার পরে জায়গায় তিনজন ডে, আর তিনজন নিচে ঢাকা মিটফোর্ড হসপিটাল, আর লাশ নিয়ে গেছে ঢাকা মেডিকেলে। এইটাই জানি। আপনারা
পড়ছে কি রেলিং ভেঙে?
রেল ইট ইট উপর থেকে ইট খুলে খুলে পড়ে গেছে। মানে ভূমিকম্পটা হয়েছে তো পাঁচ দশমিক সাত মাত্রায়, অনেক জোরে। এটা তো আপনারা সবাই দেখছেন কি জানেন না কি জানি না, আমরা তো নিজেই স্পট দেখছি। পাখিগুলি, পশু পাখি, তারপরে আপনি মনে করেন যে বিল্ডিং গুলি যেভাবে দলতেছিল, তো মনে হয়েছিল আমরা সবাই মারা যাব।
আপনার নাম কি আপা?
আমার নাম মাসুম আক্তার।
থাকেন কোথায়?
আহ প্রিয় দর্শক, আপনাদের ঘটনাস্থলটি দেখানোর চেষ্টা করছি। ঠিক এই ঘটনাস্থলেই রেলিং এর বিল্ডিং এর পাঁচতলা থেকে একটি রেলিং ধসে নিচে পথচারীর মৃত্যু হয়। বাবা ছেলে সহ মোট তিনজনের মৃত্যু হয়েছে এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের ঢাকা মেডিকেলে এবং আহতদের সলিমুল্লাহ স্যার সলিমুল্লাহ অর্থাৎ মিটফোর্ড মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সড়কটি ব্যবহারে নিষেধ করা হচ্ছে যারা স্থানীয় রয়েছেন তাদেরকে, পথচারীদের। তবে আপনাদের জানিয়ে রাখি, স্থানীয়রা বলছে, স্থানীয় যারা এখানে রয়েছেন তারা বলছেন যে এখানে এদিক দিয়ে যখন পথচারীরা যাচ্ছিলেন, মূলত মাংস কেনার জন্য এসেছিলেন এবং তারা যখন এই সড়কটি পার হচ্ছিলেন ঠিক তখনই উপর থেকে ভূমিকম্পে রেলিংয়ের পাঁচতলা থেকে একটি রেলিং ভেঙে পড়েন এবং সেই রেলিং ভেঙে পড়ার পড়ার ফলেই ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন এবং বাবা ছেলে দুজন মৃত্যুবরণ করেছেন এমনও সংবাদ শোনা গিয়েছে। ঠিক এই ভবনটির পাঁচতলা থেকে একটি রেলিং ভেঙে পড়েন পুরান ঢাকার বংশাল এলাকায়। ফাইভ দশমিক সেভেন মাত্রার ভূমিকম্প হয়েছে আজ সকালে এবং তখন এই সড়ক দিয়ে, বংশালের এই সড়ক দিয়ে একজন বাবা ছেলে মাংস কেনার জন্য যাচ্ছিলেন এবং অপর পথচারীও ছিলেন। ভবনের পাঁচতলা থেকে একটি রেলিং ভেঙে পড়ে স্পটে মৃত্যুবরণ করেন। ইতিমধ্যে তিনজনের হতাহতের ঘটনা পাওয়া গিয়েছে এবং এই সড়কটিতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, সকলকে এই সড়ক বাদে বিলম্ব কোনো সড়ক ব্যবহার করার কথা বলা হচ্ছে। বিকল্প সড়কের জন্য সড়কের একবারে সম্মুখেই আমরা দেখছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অবস্থান করছেন এবং এই সড়কটি এই মুহূর্তে চলাচলের জন্য নিষেধ করা হচ্ছে, বিকল্প সড়ক ব্যবহারের কথা বলা হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, রাজধানীর বংশাল বংশাল এই এলাকায় সকালে ধান সকালে ভূমিকম্পের ফলে একটি ভবন, পাঁচতলা ভবনের ছাদ থেকে রেলিং ধসে পথচারী তিনজনের মৃত্যু হয়েছে। ভূমিকম্পে নিহত তিনজনের মধ্যে দুজনের নাম ইতিমধ্যে জানা গিয়েছে, রাফিউল বয়স একুশ ও সবুজ বয়স তিরিশ। নিহত আরেকজনের নাম এখনো জানা যায়নি। বংশাল থানা duty officer S I Ashis Kumar সমকালকে বলেন, ভূমিকম্পের সময় কসাইটুলির কেপি ঘোষ স্টলের বিশ নম্বর ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে, এতে তিনজন মারা যায়। তারা রাস্তা।